আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন চারটা ব্যাটারি। এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যার এক একটা ভোল্ট হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট এবং এম্পিয়ার হচ্ছে বিশ এইচ। তো এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা বাসা বাড়িতে সব ধরনের কাজই করতে পারবেন। খুব শক্তিশালী একটা ব্যাটারি। আপনার বাসা বাড়ির সোলার, আইপিএস, ইনভার্টার, লাইট কিংবা যে কোনো ধরনের charger, fan, electric bicycle, scooter, সব ধরনের ইলেকট্রিক ডিভাইসে এই ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এই ব্যাটারিগুলো আসলে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আনি, যা বাংলাদেশে এগুলো পাওয়া যায় না। আপনাদের বিভিন্ন ধরনের কাজে এগুলো ব্যবহার করতে পারেন। তো যাদের দরকার আমাদের কাছ থেকে নক দিতে পারেন, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এগুলো নিতে ইচ্ছুক বা যাদের খুব প্রয়োজন, তাদের বলবো যে আমাদের স্টক শেষ হওয়ার আগেই অর্ডার দিতে পারেন। তো বেশি স্টক নেই, তো যাদের দরকার খুব তাড়াতাড়ি অর্ডার দিবেন। আশা করি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের সব জেলাতেই। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।